এক মুরব্বী বলছে, না তোমার সাথে কোনো কথা নেই, তোমার ওয়াজও শুনবো না, খালি ফতোয়া দিতে পারো, কিছু করতে পারো না। মেজাজ গেল খারাপ হয়ে, বললাম ঠিক আছে, এবার শুধু ফতোয়া দেব না, এবার দেখাবো। এই জন্যই তো মাথায় গামছা বেঁধে লিখেছি। এক কথা বলছেন, তিনশো মানুষের ভেতরে যদি আমরা একশো একান্ন জন এবার কোরআন বুকে নিয়ে যেতে পারি, এ ফতোয়া আর জীবনে দেব না, ফতোয়া যা দেব তাই দেখাবো। এই কুষ্টিয়ার পাটিকা বাড়ি ইউনিয়ন, ডাবিরা ভিটা দুই নম্বর ওয়ার্ডে আমি জেলে যাওয়ার আগে উনিশ সালে একটা ঘটনা ঘটেছিল ওখানে, জেনার। ওই মহিলার স্বামী থাকে বিদেশে, মহিলা গ্রামের একজনের সাথে লাইন করে কাজ করে ফেলেছে। চারজন সাক্ষী আছে, গ্রামের মদল মাতব্বর যারা আছে সবাই মহিলাকে ডাক দিয়ে বলছে, কাজ কেন করলেন, এই যে চারজন সাক্ষী। ও মহিলা নরম হবে কি না? বলছে করেছি, তা হয়েছে কি, দরকার হয় আরো করব। এখন গ্রামের লোক আমারে বলছে, তুমি তো মুফতি, ফতোয়া দাও। দিলাম। সূরা নূর দুই নাম্বার আয়াত থেকে চার নাম্বার আয়াত পর্যন্ত এখানে আল্লাহ এই শাস্তিটার বিধান দিয়েছেন না দেননি? আমি বললাম যদি অবিবাহিতা হয় তাহলে যে বেত্রাঘাত করার নিয়ম, যদি বিবাহিতা হয় তাহলে এই পর্যন্ত মাটির ভেতরে পুঁতে ফেলেন, এরপরে উপর থেকে ইট পাথর দিয়ে সঙ্গে সার করে শেষ করে দেন। এই বিধান আমি ওই দিন বানিয়েছিলাম। আরো জোরে বলেন। এ কথাগুলো বলার পরে শেষে মুরব্বীদেরকে বলেছি, মন্ডল যারা, মাতব্বর যারা, মডল যারা আছেন শোনেন, এ কথা এ পর্যন্তই থাক, এটা আবার কার্যকর করতে যেয়েন না, তাহলে ওই মহিলাকে সঙ্গে সার করার আগে পুলিশ আমার সঙ্গে সার করবে। ঠিক তার ছয় থেকে সাত দিন পরে পুলিশ আমার একটা মামলা দিয়ে ধরে নিয়ে গেল। তিন বছর জেল খাটলাম। জেল থেকে বের হওয়ার পরে গ্রামের লোক দেখি দুই ভাগ, এক ভাগ আছে ওই মহিলাদের সাথে মিশে, আর এক ভাগ আছে নামাজ রোজা নিয়ে। দেখি আমার সাথে কথা বলে না, কি হয়েছে, কি অপরাধ আমার, আমি তিন বছর জেল থেকে আসলাম আর আপনি কথা বলেন না। এক মুরব্বী বলছে, না তোমার সাথে কোনো কথা নেই, তোমার ওয়াজও শুনবো না, খালি ফতোয়া দিতে পারো, কিছু করতে পারো না। মেজাজ গেল খারাপ হয়ে, বললাম ঠিক আছে, এবার শুধু ফতোয়া দেব না, এবার দেখাবো। এই জন্যই তো মাথায় গামছা বেঁধে লিখেছি। এক কথা বলছেন, তিনশো মানুষের ভেতরে যদি আমরা একশো একান্ন জন এবার কোরআন বুকে নিয়ে যেতে পারি, এ ফতোয়া আর জীবনে দেব না, ফতোয়া যা দেব তাই দেখাবো। আপনারা দেখতে চান না এবার? কারা কারা দেখতে চান দেখি, লিল্লাহে তাকবীর। হ্যাঁ দেখেন তো, হাত তোলেনি কে? দেখেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।